এটা হচ্ছে রেড কালার মধ্যে বিশাল সাইজ, মানে দানব দেখছেন। বোম্বা কত?
এটা নিলে আজকের জন্য একদম 1000, মাত্র 1000, একদম।
মাত্র 1000 একদম। কাকা কত?
এটা নিলে 1500, একদম 1500 টাকা, একদম।
একদম 1500। বামেরটা হচ্ছে মাদিনা, সামনেটাই নর, পিছেরটাই মাদি। হাড়িতে দেখেন একদমই জেড কষা কাকে বলে দেখছেন কাকা?
সামনেটা হ্যাঁ গররা, রেড কালার গররা, নটটা।
জোড়া কত মতো কাকা? গররা না? আচ্ছা দেখেন চমৎকার এক জোড়া জনপ্রিয় কবুতর, একের ভিতর দুই, লালও আছে গিরিবাজ।
হ্যাঁ হাই ফ্লাইং কবুতর, এগুলো হাই ফ্লাইং, ছাড়া ছাড়ি লাইনের কবুতর।
তারা কাকা হাই ফ্লার গিরিবাজ দেখ, ছাড়াছাড়ি লাইনের কবুতর। এটা হলো পাল্লা লাইনের হাই ফ্লার এক জোড়া কবুতর। দর্শক খুবই কম, একটা রিয়ার একটা রাসগোলা মিলি কালারের মধ্যে। কাকা নর কোনটা মাদি কোনটা কেমন কি চাচ্ছেন কাকা?
হ্যাঁ রানিং রানিং।
এটা
এটা একটা বাচ্চা সহ তুমি
বাচ্চা সহ দিয়ে দিবে আলহামদুলিল্লাহ। দেখছেন সাইজ কোয়ালিটি কাকে বলে, দেখছেন বোট ঠোঁটের এক জোড়া লাল রেড কালারের মধ্যে
একদমই
ডাউগা
ডাউকা কবুতর আছে আলহামদুলিল্লাহ। দেখেন চাইলে ডিম নিয়ে আসে দেখেন আলহামদুলিল্লাহ।
দর্শক অবশ্যই
এরকম আরো কালেকশন আছে, সঙ্গেই থাকে। দর্শক এখানেও কিন্তু আছে একদমই লাহোরির বাগান, লাহোরি সিরাজি দেখেন আছে, লাগলে অবশ্যই কাকা কালেকশন করে আপনাদের দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
লাহোরি সিরাজি দিমুনি, এরকম দিমুনি, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের ছোট্ট এই খামারে ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজ কিন্তু অনেক অনেক কালেকশন আছে, অনেক সুন্দর কালেকশন। তো যার যেটাই লাগবে অবশ্যই স্ক্রিনের বাম পাশে আমাদের সবারই সুপরিচিত এবং বিশ্বস্ত একজন খামারি বাবু কাকার নাম্বার দেওয়া থাকবে, তো অবশ্যই যোগাযোগ করে যার যেটা লাগবে সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন ইনশাআল্লাহ। অনেক কালেকশন দর্শক, দেখার তা তো সুযোগ এবং সময় সঙ্গেই থাকবেন, দেখতে পাবেন যে যার যেটা লাগবে। দর্শক দেখেন এখানেও আছে কিন্তু ব্ল্যাক লেস, এখানেও আছে কিন্তু হাই ফ্লার একজোড়া গিরিবাস আছে, কিন্তু আরও আছে কালপিট পাকিস্তানি, দেখছেন কালার এবং কোয়ালিটি। দর্শক তো পুরো ভিডিওটাই না টেনে দেখবেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে বাবু কাকার। তো চলুন বেশি কথা না বাড়ায় সরাসরি আমরা বাবু কাকার সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু।
কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরুতে অনেক দিন পর বলতে আমি আপনার কোনো সময় ভিডিও করি নাই, আজকেই সর্বপ্রথম আলহামদুলিল্লাহ আসছি আপনার বাড়িতে ইনশাআল্লাহ।
জি আচ্ছা, যাক আল্লাহ আলহামদুলিল্লাহ।
কাকা আমার দর্শক আপনার দর্শক কিছু তো বলার থাকলে ইনশাআল্লাহ বলবেন।
জি অবশ্যই, জি আলহামদুলিল্লাহ। বরাবর সবার কাছে আমি কমসে কম কবুতর বেশি না বেশি সবার কাছে দাওয়াত পৌঁছা যাক, ঠিক আছে, এটাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়াছে। হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি এতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো তো আল্লাহ তাআলা তাকে পাঁচটি জিনিস পুরস্কৃত করবে। প্রথম নাম্বার হইলো দুনিয়াতে রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা হটা দিবেন, কবর আযাব হাঁটা দিবেন, ডান হাতে আমলনামা দিবেন, পুরসুরাত ব্রিজ বিদ্যুৎ গড়তে পার করা দিবেন, আর বিনা হিসাব আল্লাহ তাআলা জান্নাত দান করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মেরে মা বোনেরা ভাইয়ারা চিন্তা করেন তো পাঁচ ওয়াক্ত নামাজ দ্বারা আল্লাহ তাআলা কত ফায়দা রাখছে। শুধু পাঁচ ওয়াক্ত নামাজের দ্বারা আল্লাহ তাআলা রিজিকের পেরেশানি দূর করে দেবে।
এক তো
রিজিক কি?
রিজিক,
রিজিক আসলে দুনিয়ার মধ্যে খাওয়া দাওয়া এটাই রিজিক না।
রিজিক না,
দুনিয়ার মধ্যে যা যা কিছু প্রয়োজন পড়ে সমস্ত কিছু রিজিকের আওতাভুক্ত। এর জন্য রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দেবে প্রথম নম্বরে। তো এখন চিন্তা করেন আমরা কি উল্টাটা করি, এখন নামাজ বাদ দিয়া কি করি, এখন রিজিকের পিছনে কাজ নিয়ে ব্যস্ত।
কাম নেই ব্যস্ত, কাজ নেই ব্যস্ত,
হ্যাঁ, আগেকার জামানায় সাহাবারা কি করছে, আল্লাহু আকবার করে শব্দ আছে, আজানের ধ্বনি আছে, তো একটা কুড়াল দিয়া কোপ দিতে গেছে, তো যে অবস্থা আছে ওই অবস্থা কুড়ালটা ফালা দিছে, আর আউগায় না।
ফলাই দিছে,
চিন্তা করছে যে আমি যদি এটা দিয়ে আরেকটা কোপ মারি তাহলে আল্লাহর চেয়ে কি আমার দুনিয়ার কামাই বড় হয়ে যাবো।
বড় হয়েছে বড়
এর জন্য তারা কি করছে, ওইভাবে চলাফেরা করছে। দোকান করছে, আল্লাহ আকবার করে আজান দিছে, দোকান বন্ধ করে থুইয়া কি করছে, মসজিদের দিকে চলে গেছে।
মসজিদে চলে গেছে
এর জন্য কি করতে হবে, কমসে কম এতমাম গুরুত্ব সহ পাঁচ ওয়াক্ত নামাজটা পড়াচ্ছে, ঠিক আছে ইনশাল্লাহ। আর সারা বিশ্বের মধ্যে এখন বর্তমানে বিভিন্ন ফেতনা পেশা ছড়াইতেছে, আমাদের বাংলাদেশের জন্য, সারা বিশ্বের জন্য, সারা মুসলমানদের জন্য দোয়া খায়ের করা, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা
এখন বেশি বেশি আমলে থাকা দরকার, এর জন্য বেশি বেশি আমলে থাকবো, ঠিক আছে ইনশাল্লাহ। তো আর আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা।
ইনশাআল্লাহ।
মোবাইল নাম্বার হলো 01714 1827 93। আর সবার প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম।
আবার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া রাজকীয় রাজগোল্লা কবুতর, কালার এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ। দেখেন পিছেরটা হচ্ছে কি নর না মাদি কাকা?
ওই পিছনেরটা নর, সামনেরটা মাদি, সামনেরটা মাদি।
ওরে বাবা রে বাবা, সামনেটা মাদি পিছেরটা নর, দেখা যায় না কি আছে ও কাকা, এমনি ডিম আছে নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ছোট বাচ্চা ফুটছে মনে হয়, ওই যে ডিম বাচ্চা ফুটছে।
আলহামদুলিল্লাহ। দেখেন ডিম কিন্তু খোসলা ফালাই দিছে, আর পিছে আছে মাদি নর, সামনেটা হচ্ছে মাদি কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা সহ।
হ্যাঁ,
কাকা কত যাচ্ছেন পেয়ারটা?
এটা নিলে আজকের জন্য চাওয়া দাম 1500 টাকা।
চা দাম 1500, একদম কত রাখবেন?
হ্যাঁ, একদম 1200 টাকা, 1200।
1200 টাকায়। আলহামদুলিল্লাহ। দর্শক দেখছেন কালার এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
বাচ্চা ফিরিয়ে দিয়ে দিছি, বাচ্চা ফিরিয়ে দিয়ে দিছি।
বাচ্চা ফিরিয়ে দিয়ে দিচ্ছেন।
এটা দেখা দেন, আস্তে উঁচা করে দেখা দেন, বাইরা বেরি করে ওই যে দেখেন, দেখেন।
আচ্ছা কাকা দেখাই দিতেছে, দেখেন এই যে দেখেন আলহামদুলিল্লাহ, দেখছেন একটা বাচ্চা ফুইটা গেছে গা, এই যে নর আর এই যে মাদি। চমৎকার পেয়ারটার দাম থাকছে মাত্র এক দামে 1200 টাকা আলহামদুলিল্লাহ। তো যারই পছন্দ স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে কাকার, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি লাল টুকটুকে একদমই লাল, লালে লাল দেখেন আছে কিন্তু হাড়িতে বসা একটা মাদি কবুতর, ডানেরটা হচ্ছে কি এটা নর মাদি, আর হাড়িতে বসা নর।
হ্যাঁ, নর এটা লাল ধান ডিম পারা নেই মনে দেখেন তো, পারছি নাকি ডিম
কি আছে কাকা? পারে না কাকা, ডিম মানে প্রস্তুতি চলতেছে।
পারার কথা। হ্যাঁ, ডিম পারার কথা।
এটা কি কবুতর কাকা, কিং নাকি?
কিং কিং
দেখেন একদমই লাল টকটকে একজোড়া কিং কবুতর আমরা দেখেন, হাড়িটা হচ্ছে মাদি আর ডানেরটা হচ্ছে নর।
হাড়িটাই মাদি, হাড়িটাই মাদি, হাড়িটাই মাদি। হ্যাঁ, নর নর।
কাকা কেমনে কি পেয়ারটা?
এই পেটটা নিলে হয়তো এক সপ্তাহের মধ্যে ডিম পাড়ি দিব, আল্লাহর মধ্যে পাছায় আমি ডিম দেখছি আইয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর নিলে একদম 500 টাকা, একদম 500 টাকা।
একদম 2500 টাকা পড়বো মাশাআল্লাহ।
হ্যাঁ, একদম 500 টাকা।
দর্শক ডিম কিন্তু অলরেডি আলহামদুলিল্লাহ এক সপ্তাহের মধ্যে দিয়ে দিব। তো যার পছন্দ হবে লাল টুকটুকে একটা কিং এর জোড়া দর্শক, তো যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে কাকার, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দেখছেন ডাক, অসাধারণ দর্শক। প্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর, একটা হচ্ছে আফসান গ্রিজেল, এটা কি কাকা?
মাদি মাদি।
মাদি।
হ্যাঁ, দোনোটাই মাদি, দোনোটাই মাদি, মসলদমও মাদি।
আর মশালদমটা দুটোটাই মাদি। হ্যাঁ, মশালদমটাও মাদি। দেখেন কালার এবং কোয়ালিটি সাইজ আলহামদুলিল্লাহ। কাকা পার পিস কত করে রাখবেন?
পার পিস 800 টাকা করে।
800 টাকা পিস, যেটাই নিক, নাকি করে কমাই টমাই দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা একসাথে নিলে 1500।
দুটো একত্রে নিলে 1500 একদম।
1500, হ্যাঁ একদম।
দর্শক একদম থাকবে 2 পিস 1500, 1 পিস 800। যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে বাবু কাকার, তো অবশ্যই যোগাযোগ করে পেরোলা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়ার গররা, একদমই পুতুল গররা, দেখছেন সাইজ কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ। কাকা রানিং পেয়ার কাকা, একদম রানিং, ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ।
হুম, রানি, একদম রানি। হ্যাঁ হ্যাঁ,
দেখছেন সাইজ কোয়ালিটি কাকে বলে, দেখছেন বোট ঠোঁটের একদমই চকচকে ঝকঝকে আলহামদুলিল্লাহ। কত কাকা জোড়াটা?
এটা 1500।
1500।
হ্যাঁ, এটা 1300 করে দাও, এটা 1200।
কম সম কত রাখবেন? 1300, 1200।
হ্যাঁ একদম 1200।
মাশাআল্লাহ, দেখছেন এত কমে দর্শক একজোড়া পুতুল গররা কবুতর। অনেক অনেক ভিডিওতে দেখছেন 2000 2500 টাকা কিন্তু দাম দেওয়া আছে, বহুত দাম চাই।
দাম বহুত দাম চাই।
কাকাই কিন্তু আজকে দাম দিয়ে দিচ্ছে মাত্র 1200 টাকা একদম।
1200 টাকা, 1200 টাকা একদম।
তো দর্শক যারই ভালো লাগবে স্ক্রিন নাম্বার আছে কাকার, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কি কাকা, লাহোরি না সিরাজি?
লাহোরি, লাহোরি।
লাহোরি না, ব্ল্যাক লাহোরি, হাড়িতে বসা আছে।
হ্যাঁ
এটা হচ্ছে মাদি, এই যে দেখেন মাদি, এটা লাড়া দিয়ে একদমই ফুল ফ্রেশ, কোনো কাটা ফাটা কিচ্ছু নাই।
মাদি। হ্যাঁ একদম ফ্রেশ ফ্রেশ।
দেখছেন গোলাপি ঠোঁট, মানে গোলাপি গোলাপি বন্ধু, লাল গোলাপি। কাকা রানিং পেয়ার তো কেমন কি চাচ্ছেন কাকা পেয়ারটা?
হ্যাঁ রানিং রানিং রানিং। এটা একটা বাচ্চা সহ দেবো।
বাচ্চা সহ দিয়ে দিবেন?
হ্যাঁ বাচ্চা সহ।
বাচ্চাও আছে?
আর এটা ধরেন, আমি বাচ্চাটা দেখা,
আচ্ছা কাকা, বাচ্চাটা কাকা দেখাই দিতেছে, দেখ সঙ্গে থাকেন দর্শক।
একটা বাচ্চা সহ এটা দেবো, অগঘরেরই বাচ্চা।
অগ ঘরের বাচ্চা, এই যে বাচ্চা, বাচ্চা তো বড় হয়ে গেছে কাকা, বিশাল বড় হয়ে গেছে দেখছেন।
এই এলাম যা দিকে। হ্যাঁ বড় হয়েছে গা।
তো লাহোরের একটা কিন্তু মাস্টার বিয়ার বাচ্চা সহ কত যাচ্ছেন কাকা?
একদম 1500 টাকা দেবো।
মাত্র 1500 দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ 1500 দিয়ে দিচ্ছি আজকে। হ্যাঁ সরি, 1500 না 2500, 2500, একদম 2500 টাকা।
সরি সরি দর্শক, 2500 টাকায় একদম। দর্শক 3 পিস কবুতর ফ্যামিলি প্যাকেজ মাত্র মাস্টার পেয়ার একদম 2500 টাকায়। তো যারই ভালো লাগবে স্ক্রিনে কাকার নাম্বার দেওয়া থাকবে বাবু কাকার, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কিন্তু মিলি কালারের মধ্যে রাসগোল্লা, তাই না কাকা?
হ্যাঁ রাসগোল্লা, রাসগোল্লা।
এটা হচ্ছে মিলি কালার রাসগোল্লা, রাসগোল্লা কবুতর। দেখেন সচরাচর কিন্তু এইসব কবুতর কিন্তু আমাদের ভিডিওর সামনে আসেই না, খুবই কম, একটা রিয়ার একটা রাসগোল্লা মিলি কালারের মধ্যে। কাকা নর কোনটা মাদি কোনটা কাকা?
হ্যাঁ এই সামনেটা মাদি।
সামনেটা মাদি পিছাটা নর।
হ্যাঁ পিছনে Running running running.
রানিং পেয়ার কাকা? আচ্ছা কত যাচ্ছেন কাকা পেয়ারটা?
এক সপ্তাহ ডিম পারবো আল্লাহর মধ্যে।
এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, আমি হাঁচা করে হাঁচা হাঁচা করলাম না, মিশে গেলাম।
কত যাচ্ছেন কাকা পেয়ারটা? আচ্ছা ডিম হয়ে পড়ছে
দেখেন যে কি ফুটা।
দেখছেন, কুটা টোয়া যা পাইছে তাই লয়ে কিন্তু হাড়িতে বহাই দিছে।
হ্যাঁ গলে এইটাই ফুটা হয়।
দেখেন অগর লাগে এটাই কুইটা। কাকা কত?
হ্যাঁ আজকের জন্য 1500 টাকা।
1500। কম সম কত লইবেন?
দেন কম হবে একবার 1200 টাকা।
1200 টাকায় মিলি রাজগোল্লা।
হ্যাঁ 1200 টাকা। হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক, এত কমে এক জোড়া 1200 টাকার মধ্যে মিলি কালার মধ্যে রাসগোল্লা কবুতর দর্শক। তো যারই ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে কাকার, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু সিলভার কালারের মধ্যে রেসার, তাই না কাকা?
রেসার রেসার
সিলভারের চোখ দেখেন আর শেপটা দেখছেন সেম টু সেম।
এগুলা বাচ্চা বাচ্চা বাচ্চা।
বাচ্চা জিরো বর,
হ্যাঁ আর জিরো এক ফেদার এক ফেদার আর কি।
জিরো থেকে এক ফেদার, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নর্মালি তো আলহামদুলিল্লাহ হবেই ইনশাআল্লাহ, আল্লাহর মতো আল্লাহ তাআলা জানে।
আছে এক ঘরের বাচ্চা তো আল্লাহর রহমতে, বাদ বাকি আল্লাহ তাআলা জানে। হ্যাঁ জোড়া এটা 1500 টাকা।
কাকা কত যাচ্ছেন জোড়াটা? 1500 একদম।
হ্যাঁ একদম 1500 একদম। 3 পেয়ার আছে বাচ্চা, 3 পেয়ার নিলে একসাথে নিলে মাত্র 4000 টাকা পড়বো।
আচ্ছা 500 টাকা ডিসকাউন্ট 3 পেয়ারে, এক পেয়ার নিলে 1500।
হ্যাঁ হ্যাঁ 1500।
আলহামদুলিল্লাহ দর্শক, এটা ফার্স্ট পেয়ার, দর্শক সঙ্গে থাকবেন, আরও 2 পেয়ার আছে ইনশাল্লাহ দেখবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বার দেওয়া বাবু কাকার, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি দ্বিতীয় নম্বর আরও এক জোড়া কিন্তু রেসার কবুতর। দেখেন কোয়ালিটি দেখেন, মাদির চোখ শেপগুলো। ও কাকা তো বাচ্চা দেখছেন, বাচ্চার চোখ শেপ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এটা দ্বিতীয় নম্বর পেয়ার,
হ্যাঁ 3 জোড়া বাচ্চার কথা যে কইলাম। হ্যাঁ এটা আপনার এটা নিয়ে blue barless colour, racer racer.
blue barless colour দেখেন, Racer blue barless আলহামদুলিল্লাহ। এটাও জিরো পড়ে তাই না কাকা?
হ্যাঁ জিরো এক ফেদার।
এক ফেদার হয়ে গেছে, এখন হলুদ পশম পড়েই না দেখছেন, মনে এখন তো আকাশ দেখেনি এখনো।
এখানে উড়াইতে পারবো, পালতে পারবো, সমস্যা নেই। না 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 বাচ্চা কাচ্চা করাতে পারবো।
দর্শক যারা চান বাচ্চা কাচ্চা করাতে পারবেন, ফ্লাই করতে পারবেন, রেসও করতে পারবেন।
দেখেন
কাকা এই পেয়ারটা 1500।
হ্যাঁ 1500।
আচ্ছা এক পেয়ার নিলে 1500, 3 পেয়ার 4000।
হ্যাঁ
নম্বরের মধ্যে একজোড়া আফসান গ্রিজেলের বেবি কবুতর দর্শক, চোখ এবং শেপ আলহামদুলিল্লাহ দেখছেন, চোখের গেট আপটা এবং শেপটা দেখেন, একদমই জিরো পরের চিচি বাচ্চা আলহামদুলিল্লাহ। কাকা এটাও তো জিরো পর, দেখেন কোয়ালিটি এবং সাইজটা দেখেন বিগ সাইজের মধ্যে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এটা জিরো পর।
এটা কিন্তু আকাশে এখনো দেখেই না, তাই না কাকা?
না না না
নিয়ে যাইবেন আর কিন্তু আকাশ বরাবর দেখাই দেবেন, উড়াইতে পারবেন, রেস করাতে পারবেন, বাচ্চা কাচ্চা করাতে পারবেন।
এগুলো উড়াইতে পারবো, উড়াইতে পারবো, রেস্ট টেস্ট করা পারবো।
কাকা কত এটাও দেওয়া পারেন নাই,
আর এই বাচ্চা অনেকে চাইছে, আমি দেওয়া পারিনি। না আর এই তিন ধরনের তিন রকমের এই বাচ্চা পাওয়া যায়নি সহজ।
পাওয়া যায় না সহজে। হ্যাঁ কাকা জোড়াটা কত? এটাও 1500।
এটা 1500 একই দাম।
এটা হলো লাস্ট পেয়ার, এটা হচ্ছে 1500। দর্শক তো যার যেটা যেভাবে লাগবে, এক পেয়ার দুই পেয়ার তিন পেয়ার, তিন পেয়ার নিলে একদম থাকবে 4000, এক জোড়া নিলে মাত্র 1500।
একসাথে 4000, একসাথে 4000, 3 পেয়ার 4000। আর এই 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 এখানে এই পেয়ারটা দেখেন, এই দুই পেয়ার আর এইখানে এক পেয়ার।
এই যে এক পেয়ার, এই যে এক পেয়ার, আর এই যে আছে এক পেয়ার।
এটা নর নর নর।
নর সাইজ এবং কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ, বিগ সাইজের মধ্যে দাঁড়ানো গেটআপটা দেখেন, দেখছেন এটা নামায় লাড়াচাড়াতে দেখাই দেয় রে বাবা।
হ্যাঁ
দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখছেন, একদমই টানা পারে কাকা।
হ্যাঁ হ্যাঁ নর, এটা নর।
দেখেন নর কত চাচ্ছেন কাকা নরটা?
এটা নিলে আজকের জন্য একদম 1500 টাকা পড়বো।
মাত্র 1500 একদম।
1500 একদম 1500 টাকা।
দর্শক একদম থাকছে মাত্র 1500 টাকায়। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে কাকার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একটা মিলি কালারের মধ্যে জিএনএস গড়গড়ে, তাই না কাকা?
হ্যাঁ, গড়গড়ি পটার পটার, এটা মাদি মাদি।
পটার নর না মাদি কাকা? মাদি। চেহারাটা দেখছেন একদমই কিন্তু ভালোবাসার একটা সুন্দর একটা কবুতর দর্শক, ঝুলটা দেখেন, নরদার সঙ্গে সঙ্গে জোড়া, তাই না কাকা?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই জোড়া নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
এই যে আমার গিরিবাসের লোক ওইটা হলো জোড়া খেয়ে যেতেছে।
এই যে গিরিবাজ আছে, গিরিবাজের সাথে জোড়া খাবার চেতেছে। আচ্ছা আচ্ছা কাকা, কি জোড়া দেখি দেখাই দিবেন নাকি?
হ্যাঁ হুম, একটু দেখি।
দেখি টাকাটা এগুলো কি এরম করে।
হ্যাঁ
এই দেখেন গিরিবাজ তো খানদানি গিরিবাজ, দেখেন চেহারা দেখছেন গিরিবাজের।
হ্যাঁ,
কাকা মাদিটা কত? ভয় পেয়েছে কাকা।
মাদিটা নিলে আজকের জন্য একদম 2500 টাকা পড়বো, একদম 2500 টাকা।
একদম 2500, দামাদামি নাই দর্শক, দামাদামি নাই, একদম সেই ফোন দিয়ে নেবেন, দরকার নাই কে।
না না, যার পছন্দ হয় সেই ফোন দিবে, এটা দামাদামির জন্য ফোন দেওয়ার দরকার নেই ভাই।
তো দর্শক জারি লাগবে স্ক্রিন নাম্বার দেখো কাকার, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে মানে সিঙ্গেলে মাদিটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর, চুইঠালের একদমই চুইঠাল দুইটাই সেম টু সেম। দেখেন মাদির চোখ শেপ আর নরের চোখ শেপ। বা কাকা খাকি কষা গলা, এই যে দেখেন, দেখছেন কষা গলা।
হ্যাঁ, আর এটা কষা গলা, কষা গলা। হুম,
এই যে ডানেরটা হচ্ছে নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি, না সামনেটাই নর পিছেরটাই মাদি। হাড়িতে দেখেন সামনেরটা নর গেছে।
সামনেরটা নর গেছে এখন।
হ্যাঁ কাকা কত এটা?
হ্যাঁ, এটা নিলে আজকের জন্য 1500 টাকা,
1500। একদম কত?
একদম 1200।
1200 টাকায় মাশাআল্লাহ দিয়ে দিছেন কাকাই দিয়ে দিছে মাত্র 1200 টাকায় একদম।
হ্যাঁ 1200 দিয়ে দিলাম। হ্যাঁ 1200 টাকা, 1200 টাকা একদম।
দর্শক দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া গিরিবাজ কবুতর কষা গলার মধ্যে, দেখেন কি পরিমাণে কষা কষতেছে দেখছেন। মাদি, এটা হচ্ছে নর, তাই না কাকা?
হ্যাঁ, হাড়িটা মাদি।
ডিম দিছে নাকি কাকা? হাড়িতে মাদি, এই যেটা হচ্ছে মাদি, আর হাড়িতে চলে গেল নর।
হ্যাঁ, ডিম পারবো, পাঁচটা ডিম আছে।
পাছায় ডিমে পড়ছে, ডিম মনে অলরেডি দিয়ে দিব।
হ্যাঁ
মাশাআল্লাহ দেখেন সাইজ কোয়ালিটি একদমই জেড কষা কাকে বলে দেখছেন কাকা।
হ্যাঁ, এটা 1500 টাকা।
জোড়াটা কত কাকা? 1500। কম সম কত নেবেন কাকা?
জান আজকের জন্য একদম 1300 টাকা পড়বো।
1300 একদম।
1300, একদম 1300 টাকা।
কাকা 1200 করা যায় না?
না না, একদম 1300 টাকা, 1300 টাকা।
একদম 1300 টাকা কাকা। তো দেখেন যারই ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে কাকার, অবশ্যই যোগাযোগ করে পেটা কালেকশন করে নেবেন। দেখেন চমৎকার একজোড়া গলা কষা একদমই জেড যাকে বলা হয়। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর মাশাআল্লাহ, দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো। কাকা গররা না?
গররা, রেড কালার গররা নটটা, মাদিটা হলে ক্রিমবার কালার।
আচ্ছা কিরিমবারেরটা হচ্ছে মাদি, এই যেটা হচ্ছে মাদি গররা কবুতর, পিছেটা হচ্ছে রেড কালারের মধ্যে নর গররা।
হ্যাঁ মাদি নট. হ্যাঁ
দেখেন মাস্টার পেয়ার কাকা, কত কাকা জোড়াটা?
হ্যাঁ, মাস্টার পেয়ার। জোড়া নিলে আজকে চাওয়া দাম 3000, একদম 2500 টাকা পড়বো, একদম 2500 টাকা,
3000। কম সম কত নেবেন কাকা? একদম 2500। দর্শক লাল গররা নর আর ক্রিম বারটা হচ্ছে মাদি, দাম থাকে মাত্র একদম 2500 টাকার বিনিময়ে।
2500 টাকা।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর, একটা দেখছি আকাশি কালার, একটা দেখছি লাল কালারের মধ্যে। কাকা কি কবুতর এটা? গোল্লা, রাজগোল্লা।
এটা রাসগোল্লা। হ্যাঁ হ্যাঁ, মাদি মাদি,
আকাশিটা কি কাকা? আকাশি কালারটা হচ্ছে মাদির, রেড কালারটা হচ্ছে নর।
নর নর।
দেখেন চমৎকার এক জোড়া জনপ্রিয় কবুতর, একের ভিতর দুই, লালও আছে, আছে আবার আকাশিও আছে।
হ্যাঁ, আকাশি লাল।
কাকা তাহলে একের ভিতর দুই, জোড়াটা কত?
হ্যাঁ, একদম 1500 টাকা।
মাত্র 1500।
হ্যাঁ, 1500 টাকা।
একটা মাদির দামে কিন্তু আছে কাকা 1500। হ্যাঁ দেয়া দিচ্ছে আজকে কাকাই মাত্র 1500 টাকায়।
হ্যাঁ, দিয়ে দিছি 1500 টাকা। হ্যাঁ, 1500 টাকা।
তো দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে কাকার, বাবু কাকার, তো অবশ্যই যোগাযোগ করে এই রাসগোল্লার জোড়াটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাল্লাহ। কারণটা হচ্ছে এক আছে আকাশি, এক আছে লাল, একের ভিতরে দুই। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া চুইঠালের মধ্যে গিরিবাজ, তাই না কাকা?
হ্যাঁ, হাই ফ্লাইং কবুতর এগুলো, হাই ফ্লাইং, ছাড়া ছাড়ি লাইনের কবুতর।
হাই ফ্লার গিরিবাজ, দেখ ছাড়াছাড়ি লাইনের কবুতর, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ, যে কয় জোড়া গিরিব আছে সব ছাড়া ছাড়ি লাইনের।
দেখেন সেম টু সেম সব ছাড়াছাড়ি। কাকা কি আছে
ডিম পারছে একটা, আজকে আরেকটা পারবো, আজকে পারবো।
আজকে? আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিছে।
হ্যাঁ, আজকে আরেকটা পারবো।
দেখেন সাইজটা দেখছেন, বিগ সাইজ কাকে বলে, মাশাআল্লাহ।
ওই দেখ, ওই শিল মারা, ওই যে কবুতর শিল মারা।
দেখছেন শিল মারা দিছে কিন্তু পিছনে, এই যে দেখেন এটা হলো পাল্লা লাইনের হাই ফ্লার এক জোড়া কবুতর। দর্শক কাকা কত ডিম সহ?
একদম 1000।
1000 মাত্র, একদম ডিম সহ, মাশাআল্লাহ।
হ্যাঁ, 1000, একদম 1000। হ্যাঁ,
তো দর্শক যারা ভালো লাগবে স্ক্রিনে বাবু কাকা নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে পেটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখছেন নি কারবার কাকাই করছেনটা কি, কার লগে কি দিচ্ছেন কাকা?
এখানে রাসগোল্লা আর ওইটা হলো ড্যানিশ।
আরেকটা হচ্ছে ড্যানিশ, ম্যাকপাই ড্যানিশ,
ড্যানিশ, হ্যাঁ, আপাতত দিয়ে রাখছি জোড়া আর কি।
আপাতত জোড়া দিয়ে রাখছে কাকাই।
হুম, মাদি মাদি, একদম বিগ সাইজের।
আর এটা আকাশি কালারটা হচ্ছে মাদি, তাই না কাকা? একদমই বিগ সাইজের মধ্যে একটা সিঙ্গেল একটা মাদি দেখেন, আপাতত জোড়া আছে। কাকা জোড়াটা কত?
হ্যাঁ, জোড়াটা নিলে আজকের জন্য 2500 টাকা।
2500। ভাঙ্গা নিলে
তাকে একবারে দিলাম, ভাঙ্গা ভাঙ্গা গিয়ে একবারে দিলাম, একবারে 2000।
একবারে যা আছে তেমনই 2000 সই।
হ্যাঁ, 2000 দিয়ে দিছি।
দর্শক একটা মাদি আর একটা নর, দেখেন কোয়ালিটি দেখছেন, নরের চোখ শেপটা দেখাই দেই,
মাদি ডিমে আছে কিন্তু, এই যে
মাদির ডিমও দিয়ে দিবে, ল্যাঞ্জাটা নিচের দিকে কিন্তু হাইলে গেছে দেখেন। এটা হচ্ছে মাদি আর ম্যাকপাই, আর ড্যানিশটা হচ্ছে নর।
না, 2000,
একদম কাকা 2000। তো দর্শক জানি ভালো লাগবে স্ক্রিনে কাকার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই অবশ্যই জোড়াটা নিয়ে নেবেন ইনশাল্লাহ, একদম 2000 টাকার বিনিময়ে।
2000।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া ব্ল্যাক লেস কবুতর, একদমই পুতুল দর্শক, ডাকাডাকি করছে নর, আর বামেরটা হচ্ছে মাদি কবুতর। দেখেন চমৎকার এক জোড়া, একদম লাইট কালারের মধ্যে। কাকা রানিং পেয়ার কাকা, ডিম বাচ্চা করে তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, রানি রানি রানি। হ্যাঁ হ্যাঁ, এটা নিলে 2000 টাকা।
কত কাকা? 2000। কম সম কত লইবেন?
1800 একদম, একদম 1800 টাকা।
1800 কি একদম থাকবো? দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবো না, একদম থাকে মাত্র 1800 টাকা। দেখেন দেখার মতো এক জোড়া, দেখেন ব্ল্যাকলেস কবুতর দর্শক আলহামদুলিল্লাহ, একদম 1800 টাকাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া একদমই বিগ সাইজের মধ্যে কালদম কবুতর দর্শক, ইন্ডিয়ান কালদম।
ইন্ডিয়ান কালদম, ইন্ডিয়ান কালদম।
কাকা সাইজ তো 1000, এক হাতের বড় হবে কাকা, এক হাত।
এক হাত, এক হাত, হয় এক হাত।
তো ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ।
দেখছেন চোখটা দেখেন, অস্থির কিন্তু চোখ দর্শক। এই যে মাদির চোখ আর এই যে নরের চোখ। কাকা জোড়াটা কত কাকা?
জোড়া নিলে আজকের জন্য 2000, 1800, 1500, 1500।
2000, কম সম 1800 কি একদম 1500?
হ্যাঁ, দিয়ে দিচ্ছি একদম 1500।
মাশাআল্লাহ দিয়ে দিচ্ছে কাকাই, একদম 1500 ইন্ডিয়ান কালদম, সাইজ কিন্তু এক হাত সমান দর্শক। তো যারই ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে বাবু কাকার, অবশ্যই যোগাযোগ করে পেটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু আমার, দেখতে পাচ্ছি লালে লাল, টকটকে লাল, একদমই লাল কাকা গররা, রেড কালার মধ্যে গররা কবুতর দর্শক, মিলি কালার আবার ব্ল্যাক কালার মধ্যে গররা কিন্তু সচরাচর খুবই পাওয়া যায়, কিন্তু এই কালারের রেড কালার গররা সরি গররা কবুতর খুবই কম।
রেড কালার কররা। একবার কলিজা কালার, কলিজা কালার, একবার কলিজা কালার, কলিজা কালার।
কলিজা কালার, একদমই কলিজা কালার দেখছেন মাশাআল্লাহ। কাকা এই যে চুইটাটা হচ্ছে নর, দুইটা ডিমও আছে মাশাআল্লাহ।
আবার দুটো ডিম আছে, ডিম সহ আছে। হ্যাঁ,
দেখছেন খুব তো কোয়ালিটি সাইজ দেখেন আলহামদুলিল্লাহ। কাকা কত কাকা জোড়াটা?
এটা নিলে আজকের জন্য চাওয়া দাম 5000,
চাওয়া দাম 5000, বিক্রি কত করবেন একদম বলে দেন?
একদম 4000 টাকা পড়বো, একদম 4000,
একদমই 4000। দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবে না, একদম থাকবে মাত্র 4000 টাকার বিনিময়। তো যারই লাগবে অবশ্যই স্ক্রিনে বাবু কাকার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, একদমই 4000 টাকার বিনিময়ে।
4000।
সুপ্রিয় দর্শক বন্ধু আমার, দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া গিরিবাজ কবুতর, হাই ফ্লায়ার গিরিবাজ। দেখেন এটা হচ্ছে সম্ভবত নন্না, নন্না কাকা,
হ্যাঁ, ওই হাড়িটা নর।
হাড়িটা বসা, এটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ, ডিম পাচ্ছে একটা।
কি আছে কাকা? ডিম, ডিম দিয়ে দিচ্ছে একটাই। দেখেন আবার কিন্তু সিলমার আছে, মানে ফ্লাই করার জন্য সারাসারি পাল্লা লাইন, তাই না কাকা?
হ্যাঁ, ছাড়া ছাড়ি লাইন, ছাড়া ছাড়ি কবুতর। গিরিবাজ যা আছে সব ছাড়া ছাড়ি। হ্যাঁ, পাল্লা লাইন।
আচ্ছা আচ্ছা, দেখেন কোয়ালিটিটা দেখেন, সাইজটা দেন কাকা।
হ্যাঁ, জোড়া নিলে 1000 টাকা,
কত কাকা জোড়াটা? 1000। একদম কত রাখবেন কাকা?
একদম 800, 800।
800 টাকায় ডিম সহকারে পাল্লা লাইনের একজোড়া রেস করা গিরিবাজ কবুতর দর্শক। তো যার লাগবে স্ক্রিন নাম্বার দেওয়া হবে কাকার, বাবু কাকার, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছি চমৎকার একটা লাল টকটকে একটা বোম্বাই কবুতর আছে, কিন্তু ঝুটিটাও কাকা চশমা লাগাই দিচ্ছে নাকি কাকা?
হ্যাঁ, বোম্বাই এটা।
এটা হচ্ছে চশমা আছে চোখের সামনে, এটা হচ্ছে রেড কালার মধ্যে বিশাল সাইজ, মানে দানব দেখছেন, বোম্বাই নর কাকা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
কত কাকা এই সিঙ্গেল নরটা?
এটা তো একদম 800 টাকা, একদম।
800 একদম, দামাদামি নাই দর্শক, দামাদামি করতে পারেন, একদম 800।
না না,
লাগলে সদাই, না লাগলে কিন্তু বিদায়, একদমই 800 টাকাই।
একদম একদম।
তো যার ভালো লাগবে স্ক্রিনে কাকা নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছি আরো এক জোড়া কিন্তু পাকিস্তানি কালপিট কবুতর, তাই না কাকা? এটা দেখেন কালপিট বলতে দেখছেন চোখ দুটা দেখেন সেম টু সেম চোখের মধ্যে মাশাআল্লাহ।
হ্যাঁ, কালপিট।
ডিম দিচ্ছে নাকি কাকা?
না, পারবো পারবো।
পরিস্থিতি চলতেছে দর্শক, একেবারে কিন্তু চমৎকার একটা পেয়ার হাই ফ্লায়ার এক জোড়া পাকিস্তানি, এটা হচ্ছে কালপিট। কাকা কত?
এটা নিলে আজকের একদম 1000, মাত্র 1000, একদম
মাত্র 1000 একদম। মাশাআল্লাহ। দর্শক পাকিস্তানি একটা কালপিট কবুতর, খুবই হাই ফ্লোর। তো যার লাগবে স্ক্রিনে বাবু কাকার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই কালেকশন করে নেবেন। দেখেন এত কম দামে সচরাচর আমাদের ভিডিওতে সামনে আসেই না দর্শক। তো কাকা আজকে দিয়ে দিছে মাত্র 1000 টাকায়।
1000।
তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে এক জোড়া, কি কাকা এটা?
শার্টিং শার্টিং, হ্যাঁ হ্যাঁ,
হোয়াইট শার্টিন, তাই না? দেখেন দুইটাই চুইঠাল, একদমই বুট ঠোঁটের মধ্যে চমৎকার দেখতে। দেখেন কি দিছে কাকা, ডিম দিছে নাকি?
ডিম পারবো পারবো, আজকেই পারা পারে
ডিম আজকের মধ্যে আলহামদুলিল্লাহ পায়রা দিব। দেখেন সামনেটা নর আর পিছেটা হচ্ছে মাদি।
মাদি
মাশাআল্লাহ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কাকা, একদমই রিয়ার তো একটা কালেকশন মাশাআল্লাহ।
রানিং রানিং রানিং, হ্যাঁ হ্যাঁ।
কাকা কত?
এটা নিলে 1500, একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম 1500, দামাদামি নাই।
ওই যে জন্না শার্টিংয়ের দামই দিয়ে দিছি।
ঝর্ণা শাটিনের দাম রিয়ার একটা, সাদাটা পাওয়া যায় না হলো।
এটা সাদাটা এখন পাওয়াই যায় না, সাদাটা পাওয়াই যায় না।
দেখছেন কালার এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ। তো একদমই 1500 টাকায়।
1500 1500।
আবার আপনারা যদি চান আগে পিছে অনেক কিন্তু আরো কালেকশন আছে। দেখবেন এখানে আছে কিন্তু এক জোড়া চমৎকার এক জোড়া লাল রেড কালারের মধ্যে ডাউকা কবুতর আছে আলহামদুলিল্লাহ।
ডাউগা ডাউগা
দেখেন চাইলে অবশ্যই বাবু কাকার খামার থেকে কালেকশন করে নিতে পারবেন। আরো আছে এই যে এখানে আছে এত সুন্দর ব্লু বারলেস লাহোরি কবুতর দর্শক, ডিম নিয়ে আছে দেখেন আলহামদুলিল্লাহ। এরকম আরো কালেকশন আছে, সঙ্গেই থাকবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই কাকার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক এখানেও কিন্তু আছে একদমই লাহোরির বাগান, লাহোরি সিরাজি দেখেন আছে রেড কালার, আছে কিন্তু ইয়েলো কালার, হলুদ কালার দর্শক।
লাহোরি সিরাজি।
তো যার যেমন লাগবে অবশ্যই বাবু কাকার সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন বাস এবং এসে পরিবহনে। তো ডেলিভারি চার্জটা আলোচনার সাপেক্ষে অবশ্যই বাবু কাকার সাথে যোগাযোগ করে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। কাকা এগুলো তো বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ, না এগুলো সেল হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে।
বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
লাগলে দিমুনি, এরকম দিমুনি, সমস্যা নেই।
লাগলে অবশ্যই কাকা কালেকশন করে আপনাদের দিয়ে দেবেন ইনশাআল্লাহ।